মৃত্যু তাকে কেউ থামাতে পারে না। আর এবার সে ফিরে এসেছে রক্তের সূত্র ধরে। একটি পরিবার, একাধিক মৃত্যু। এবার নিয়তির খেলা শুরু হবে এক নতুন নিয়মে। তোমার রক্ত যদি তালিকায় থাকে তবে পালাতে পারবে না কেউই। এটাই ফাইনাল ডেস্টিনেশন bloodlines, যেখানে শেষ মানে এক নতুন শুরু। গল্পটা শুরু হয় একটি ট্রেন লাইনের দৃশ্য দেখিয়ে, আর ঠিক পরে আমাদেরকে দেখানো হয় উনিশশো আটষট্টি সালের সময়, যখন পল আইরিসকে চমকে দেওয়ার জন্য একটি স্কাই ভিউ রেস্টুরেন্ট বানিয়েছিল। আইরিস হয়তো অনেক বেশি খুশি হয়েছে। এই রেস্টুরেন্টের কমার্শিয়ালের জন্য আইরিস এবং পলের স্টাফদের সঙ্গে একটি ছবি তোলা হয়। আর অবশেষে এরা সবাই রেস্টুরেন্টের ভেতরে ঢুকে পড়ে। রেস্টুরেন্টের মেঝেটা ছিল কাচের তৈরি, পেছন থেকে সব দেখা যাচ্ছিল। আর এই রেস্টুরেন্টের একদম মাঝখানে ছিল একটি লাইভ কিচেন। মানুষজন এখানে পার্টি করছিল। আর তখনই আইরিস পলের পকেটে একটি গোলাপ ফুল লাগায়, যার কাটার চোটে আঘাত পেয়ে তার হাত থেকে কিছুটা রক্ত বেরিয়ে আসে, যেটা দেখে তার বোনই চলে আসেন। এটা দেখে রেস্টুরেন্টে আসা একজন গায়িকা বুঝতে পারে যে আইরিস প্রেগনেন্ট, কিন্তু তখন সে আইরিসকে জিজ্ঞেস করে। তখন আইরিস নিজেও এটা জানতো না, সেও প্রথমবারের মতো বুঝতে পারে যে সে প্রেগনেন্ট। তবু আইরিস অনেক বেশি খুশি ছিল। তখন সে সেই গায়িকার ছেলেকেও দেখতে পায় এবং সে বুঝতে পারে না সে এই বাচ্চাটির প্রতি কেন এত আকর্ষণ অনুভব করছিল। যাই হোক, সে পলের কাছে চলে যায় এবং পল তাকে নিয়ে যায় টপ ভিউ টেরাসে, যেখানে সে আইরিসকে প্রপোজ করে। আইরিস উত্তেজনায় তার প্রপোজাল গ্রহণ করে এবং তাকে সেই সুখবরটাও দেয় যে সে প্রেগনেন্ট। আর এই খবর শুনে পলও অনেক বেশি খুশি হয়ে যায়। সেই সময়ে আইরিস খেয়াল করে সে গায়িকার ছেলে এখানেও ছিল, আর সে দুষ্ট বাচ্চাটা তার কাছে থাকা একটি কয়েন উপর থেকে নিচে ছুঁড়ে ফেলে। যে কয়েনটাকে দেখানো হয় এটি মাটিতে না পড়ে এই আউটডোরের ভ্যাকুয়াম প্রেসারের কারণে ভিতরে ঢুকে যায়। আর এইসবের মাঝেই সবাই পার্টি করছিল, নাচতে থাকে। আর তখনই দেখানো হয় রেস্টুরেন্টের মেঝে কেঁপে উঠতে শুরু করে, কয়েনটাও ফ্যান থেকে ছিটকে এসির ডাক্টের মধ্যে ঘুরতে থাকে। আর হঠাৎ করে রেস্টুরেন্টের মেঝেটা ভেঙে পড়ে যায়, সবাই নিচে পড়ে যায়। পল নিজেকে বাঁচানোর জন্য এক টুকরা কাঁচ ধরে রাখে, যার কারণে তার হাতও কেটে যায়। তবুও সে তার নিজেকে বাঁচাতে পারে না আর নিচে পড়ে যায়, মারা যায়। কিন্তু আইরিস তখন একটি জায়গাতে দাঁড়িয়েছিল, তাই সে বেঁচে যায়। সেই কয়েন যেটা এসিড ডাক্টের ভেতর উঠছিল সেটা ওখান থেকে বেরিয়ে এসে অন্য জায়গায় চলে যায় এবং গ্যাসের পাইপে ধাক্কা খেয়ে লিকেজ করে দেয়, যার ফলে উপরে লাইভ কিচেনের রেস্টুরেন্টে আগুন লেগে যায় এবং সেই আগুনের কারণে সেই গায়িকাও মারা যায়। আর আইরিস নিজেকে বাঁচানোর জন্য পিয়ানোর নিচে লুকিয়ে পড়ে। নিজেকে বাঁচানোর জন্য এখন আইরিস এলিভেটরের কাছে আসে, যেটি পুরোপুরি ভরে গিয়েছিল। এর আগে যে এলিভেটর নিচে যেতে পারে, একজন লোক এলিভেটরের নিচে এসে চাপা পড়ে যায়। এভাবেই এলিভেটরটি নষ্ট হয়ে যায় এবং এলিভেটরের ভেতরে সব লোকও মারা যায়। সে আবারও উপরের দিকে যায়, যেখানে রেস্টুরেন্টের অর্ধেক অংশ একপাশে ঝুলে পড়েছিল, যার ভেতরে গিয়ে মানুষজন প্রাণ বাঁচানোর চেষ্টা করছিল। শুধু একটি পিয়ানোই এই পুরো অংশের ভারসাম্য রক্ষা করে রেখেছিল। সেই কয়েন যেটি ডাক্টের মধ্যে ঘুরছিল সেটি এসে সেই পিয়ানোর উপরে পড়ে এবং ভারসাম্য নষ্ট হয়ে যায় আর রেস্টুরেন্টের সেই অংশ নিচে পড়ে যায়। এভাবে সে অংশে থাকা লোকজনও মারা যায়। এখানে আইরিস সেই গায়িকার ছেলেটাকেও দেখতে পায়, যাকে সে ধরে ফেলে। সে তাকে বাঁচিয়ে নিরাপদে নিয়ে যেতে চায়, কিন্তু তার নিচের মাটিও ভেঙে পড়ে যায়। নিজেকে বাঁচানোর জন্য সে একটি আংটি দুটি রডের মাঝখানে আটকে দেয়, কিন্তু তারপর তার হাত ছিঁড়ে যায়, আংটিটি খুলে যায় আর এভাবে আইরিস এবং সে বাচ্চাও নিচে পড়ে মারা যায়। এবং এখানে এক মেয়ে হঠাৎ করে চমকে ওঠে আর চিৎকার করে ওঠে। আর আমরা বুঝতে পারি যে এই সব কিছু আমরা যা দেখেছি যা স্টেফানি নামের এক মেয়ের হ্যালোসিনেশন ছিল। সে তখন তার ক্লাসে বসা ছিল। তার এইভাবে চিৎকার করার কারণে তার ক্লাস নষ্ট হয়ে যায়। তার প্রফেসর যখন তাকে এই ব্যাপারে জিজ্ঞেস করেন তখন স্টেফানি জানায় যে তার এরকম হ্যালোসিনেশন হয়, রাতেও সে এমন ভয়ঙ্কর স্বপ্ন দেখে চিৎকার করে উঠে পড়ে। তখন তার রুমমেট তাকে পরামর্শ দেয় তাকে এই বিষয়ে তার পরিবারের সঙ্গে কথা বলা উচিত। তখন সে তার বাড়িতে যায়, তার বাবার সঙ্গে দেখা করে। এখানে তার ভাইকেও দেখানো হয়। তার ভাইয়ের সাথে তার খুবই ভালো সম্পর্ক ছিল আর তারা দুজন মিলে তাদের মামা বাড়িতে যায়। আর ইনি তার মায়ের ভাই ছিলেন আর তাদের কাজিনদের সঙ্গেও তাদের খুবই ভালো সম্পর্ক ছিল। সবাই এখানে এনজয় করছিল। তখনই আইরিস তার মামার কাছে তার নানির আইরিস সম্পর্কে জানতে চায়। মানে যে আইরিসকে আমরা স্টেফানির ভীষণে দেখেছিলাম সে ছিল তার নানি। তার মামা তাদের মায়ের নাম শুনে স্টেফানির ওপরে রেগে যান এবং বলেন, তোমার নানি আমাদের জন্য মৃত, সে পাগল হয়ে গিয়েছিল, আমাদের ছেড়ে একটি দ্বীপে গিয়ে থাকতে শুরু করেছিল, তারপর থেকে আমাদের সঙ্গে আর দেখা করেননি। এই কারণে তোমার মায়েরও মানসিক অবস্থা খারাপ হয়ে গিয়েছিল আর সেও আমাদের ছেড়ে চলে গিয়েছিল। তার মামা কথাগুলো শুনিয়ে চলে যান, কিন্তু তার মামি তাকে সাহায্য করেন এবং তাকে আইরিসের পাঠানো কিছু চিঠি, তার ঠিকানা এবং আইরিসের কিছু জিনিস দেন। এই জিনিসগুলোর মধ্যে সে ছবিটাও ছিল যেটা পল আর আইরিস স্কাইভিউ রেস্টুরেন্টের সামনে তুলেছিলেন। এটা দেখে স্টেফানি ভয়ঙ্করভাবে চমকে ওঠে। এই ছবি, এই রেস্টুরেন্ট সবই তার স্বপ্নে এসেছিল।
এখন স্টেফানি আইরিসের সঙ্গে দেখা করতে সেই নির্জন দ্বীপে চলে যায়, যেখানে একটি বাড়ি ছিল, তবে তার অবস্থা খুবই খারাপ। তার দরজায় স্টেফানি নিজেকে পরিচয় দেয়। তখন আইরিস তাকে ঘরের ভিতর ডেকে নেয়। আইরিসও স্টেফানিকে দেখে বেশ আনন্দিত হয়ে যায়। সে স্টেফানির কাছ থেকে তার মায়ের ব্যাপারে জানতে চায়। তখন স্টেফানি জানায়, আমাদের মা তো আমাদের ছোটবেলায় ছেড়ে চলে গিয়েছিলেন। এখানে স্টেফানি এখন মূল কথা আইরিসকে জানায় যে আমি আপনাকে আর নানাকে সেই স্কাই ভিউ রেস্টুরেন্টের সামনে দেখেছিলাম, আর সেই রেস্টুরেন্ট ধ্বংস হচ্ছিল আর আপনারা মারা যাচ্ছিলেন। এই ভয়ঙ্কর ভীষণটা প্রতিদিন প্রতি রাত আমার কাছে আসে। তখন আইরিস তাকে বলে যে ভীষণগুলো তুমি দেখো সেগুলো আমিও দেখতাম, আর সেই ভীষণগুলোর কারণে আমি সেদিনে সেই বড় দুর্ঘটনাকে এড়িয়ে যেতে পেরেছিলাম। সেদিন আমি সে বাচ্চার হাত থেকে কয়েনটা নিয়ে নিয়েছিলাম, যার কারণে সেই পুরো দুর্ঘটনা ঘটেছিল। আর তারপর রেস্টুরেন্টের যে ফ্লোরটা ভেঙে পড়েছিল সেটাও আমি আগেই বুঝে গিয়েছিলাম। এজন্য আমি মাইকে গিয়ে ঘোষণা দিয়েছিলাম যে ফ্লোর ভেঙে পড়তে চলেছে, যার ফলে লোকজন আগে থেকে সেখান থেকে সরে গিয়েছিল। আর এভাবে অনেক মানুষ মৃত্যুর হাত থেকে বেঁচে গিয়েছিল, সবাইকে বাঁচিয়ে দিয়েছিলেন। তখন আইরিস বলল, হ্যাঁ, সেদিন আমি মৃত্যুকে ধোকা দিয়ে সবার জান তো বাঁচিয়ে ফেলেছিলাম, কিন্তু মৃত্যু ওই মানুষগুলোর পিছু ছাড়েনি। মৃত্যু তাদের সঙ্গে এক খেলা শুরু করে দেয়। যারা যারা সে দুর্ঘটনা থেকে বেঁচে গিয়েছিল, মৃত্যু একে একে তাদের খুঁজে খুঁজে মারতে লাগলো। শুধু তাদেরই নয়, যদি তাদের সন্তান থাকতো তাহলেও মৃত্যু তাদেরকে মেরে ফেলতো। আর যদি কেউ সেদিন বেঁচে যেত আর দুর্ঘটনার পর তাদের সন্তান জন্ম নিত, তাহলে মৃত্যু তাদেরকে মেরে ফেলতো। কারণ যদি ওই মানুষগুলো সে দুর্ঘটনায় মারা যেত তাহলে তাদের সন্তানরাও জন্ম নিত না। মৃত্যু একে একে কেবল সেই দুর্ঘটনায় জড়িতই লোকজনকেই মারছিল। তখনই আমি বিষয়টা বুঝতে পারলাম। পলকে মৃত্যু ক্যান্সারের মুখে ফেলে মেরে ফেললো। আর তখনই আমার মনে হলো পরবর্তী টার্গেট আমি। মৃত্যুকে ফাঁকি দিতে আমি এখানে এসে লুকিয়ে গেলাম। যদি আমি মরে যাই তাহলে মৃত্যু তোমার মা এবং ভাই ও তার সন্তানদের, এমনকি তোমাকেও আর তোমার ভাইকেও মেরে ফেলবে, কিন্তু যতক্ষণ আমি বেঁচে আছি ততক্ষণ তোমাদের কিছুই হবে না। স্টেফানি জিজ্ঞেস করলো, তাহলে এই ভীষণগুলো আমায় কেন দেখাচ্ছে? তখন আইরিস বলল, কারণ এখন মৃত্যু আমার পেছনে লেগেছে। এই কথা শুনে স্টেফানি খুব ভয় পেয়ে যায়। তখন আইরিস তাকে একটি বই দেয়, যার মধ্যে সেই দুর্ঘটনা বেঁচে যাওয়া লোকদের মৃত্যুর ঘটনাগুলো লেখা ছিল, তাদের কাহিনীগুলো, সেই সঙ্গে সেই পদ্ধতিগুলোও লেখা ছিল যেগুলোর মাধ্যমে মৃত্যুকে ফাঁকি দেওয়া যায়। স্টেফানির কাছে এই সব কিছুই আজগুবি মনে হচ্ছিল। সে সেই বই নেয়নি। তখন স্টেফানি বলল, আমি আবার তোমার সঙ্গে দেখা করতে আসবো। এই বলে সে বাইরে চলে গেল। আইরিস যে বছরের পর বছর এই ক্যাবিন থেকে বাইরে বের হয়নি, সে এবার তার সন্তানদের রক্ষা করার জন্য মৃত্যুর মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নেয় এবং বাইরে এসে স্টেফানির হাতে সে বইটা ধরিয়ে দেয়। সে বলল, এখন মৃত্যু তোমার পেছনে আসবে, আর তাতে বাঁচতে হলে এই বইয়ের সাহায্য নিতে হবে। স্টেফানি তার কথায় বিশ্বাস করছিল। তখন আইরিস বলল, এখনই আমার মৃত্যুকে দেখো। এখানে দেখা গেল এক জায়গা থেকে গ্যাস লিক হলো। গ্যাস লিকের কারণে একটার পর একটা জিনিস ডিস্টার্ব হতে লাগলো। এরপর আরো একটার পর একটা প্রতিক্রিয়া তৈরি হতে হতে একটা চেন রিয়াকশনের মতো একটি বস্তু এসে আইরিসের মুখের পেছনে ঢুকে গেল, আর এখানে আইরিসের মৃত্যু হলো। স্টেফানির বিশ্বাস আস্তে আস্তে আইরিসের কথাগুলোতে এসে গিয়েছিল। দুদিন পরে ছিল আইরিসের অন্ত্যেষ্টিক্রিয়া, যেখানে স্টেফানের মাও উপস্থিত হয়। স্টেফানি বুঝতে পারছিল যে এখন যদি পরবর্তী মৃত্যু হয় তাহলে সেটা তার মায়েরই হবে। তার মাকে বাঁচানোর জন্য আইরিসের দেওয়া বইটি পড়তে শুরু করে। সে বইয়ের মধ্যে আইরিস সেই কয়েনটি লুকিয়ে রেখেছিল, যার সাহায্য সে সেদিনের ভয়ঙ্কর দুর্ঘটনাকে রুখেছিল। সবকিছু বুঝে নিয়ে স্টেফানি এবার তার ফ্যামিলিকে ফোন করতে শুরু করে যাতে তাদের সতর্ক করতে পারে, কিন্তু কেউই তার ফোন ধরছিল না। এখানে দেখানো হয় স্টেফানির পুরো পরিবার তখন পার্টি করছিল। পার্টির মাঝখানে দেখানো হয় মৃত্যুর খেলা শুরু হয়ে গিয়েছে। একটি গ্লাস ভেঙে যায় আর কাচের একটি টুকরো গিয়ে পড়ে বরফের টুকরোর ভেতরে। সেই বরফ সবার গ্লাসে দেওয়া হচ্ছিল। এই বরফের টুকরো স্টেফানির মামার গ্লাসে চলে যায়। তার গ্লাসটা নিয়ে সে একপাশে রেখে দেন। সাথে পার্টিতে থাকা বাকি জিনিসগুলো একটু একটু করে নিজের জায়গা বদলাতে থাকে। মনে হচ্ছিল সবকিছু একটা প্ল্যান অনুযায়ী হচ্ছে। স্টেফানির মামার হাত থেকে হঠাৎই সেই গ্লাস পড়ে যায় আর কাচের টুকরোটা গিয়ে পড়ে নিচে এবং তার পায়ে গেঁথে পড়ে। ব্যথায় তিনি মাটিতে লুটিয়ে পড়ে। তার পড়ার কারণে মাটিতে কম্পন হয় আর সেই কম্পনে একটা ওজনিয়া ঘাস কাটার মেশিনের ওপর একটা কিছু পড়ে যায়। মেশিনটা অন হয়ে যায় আর একদম স্টেফানির মামার মুখের ওপর ওঠে, তাকে সম্পূর্ণভাবে থেতলে দিয়ে মেরে ফেলে। তার এই ভয়াবহ মৃত্যুতে সবাই ভয় পেয়ে যায়। স্টেফানি এবার সে তার পুরো পরিবারকে বোঝাতে থাকে কিভাবে মৃত্যু তাদের পেছনে লেগে আছে। সে জানায় আইরিশ সেদিন টাওয়ারকে বাঁচালেও মৃত্যু তাদেরকে টার্গেট করতে শুরু করে দেয়। যারা ওই টাওয়ার থেকে বেঁচে ফিরেছিল মৃত্যু তাদের এবং তাদের পরিবারকে একেবারে শেষ করে দিয়েছে। এখন শুধু দুটো পরিবার বেঁচে আছে, স্টেফানির পরিবার আর এক ছেলের পরিবার। স্টেফানি সবাইকে বোঝায়, দেখো প্রথমে ছিল আইরিস, তারপর তার সবচেয়ে বড় ছেলে, এভাবে এখন মামার মৃত্যুর পর টার্গেট হবে তার ছেলে, তারপর আমার মা, আর শেষে আমি। স্টেফানের কথা তখন সবাই চুপ করে বসে শোনে। স্টেফানির কথা হয়তো ঠিক ছিল, তবু কেউ তার কথা বিশ্বাস করেনি। এমনকি তার মামার বাচ্চারাও, মানে তার কাজিনরাও তার উপর রাগ করে চলে যায়, এই বলে যে সে নাকি তার মামার মৃত্যুর সঙ্গে তামাশা করছে। এখানে শুধু একজনই ছিল যে স্টেফানের ওপর বিশ্বাস রাখছিল, সে ছিল স্টেফানির মা। কিন্তু স্টেফানি তার মায়ের সঙ্গেও ভালোভাবে কথা বলছিল না। এখানে দেখি তার মামার বড় ছেলে তার তার পিয়ার্সিং দোকানে ছিল। সে তার কাজ শেষ করে দোকান বন্ধ করে দেয় আর তার নিজের হাতে তার বাবার নামে একটা ট্যাটু আঁকতে থাকে। সে সময় তার নাকে একটা পিয়ার্সিং নাক ফুল ছিল। এখানে তার নাক ফুলের ওপর ফোকাস করা হয় আর হঠাৎ উপর থেকে একটা ফ্যান চালু হয়ে যায়, যার সঙ্গে একটা চুম্বক লাগানো চেন ঝুলেছিল। সে চেন গিয়ে তার নাক ফুলে আটকে যায়। ফ্যান ঘোরার সঙ্গে সঙ্গে চেনটাও ঘোরে আর সে ছেলে নিচেও ঘুরতে থাকে। আর নিচে অনেক কেরোসিন ছিল আর তার নিজের লাইটার থেকে আগুন লেগে যায়। সে নিজেকে সে চেন থেকে ছাড়িয়ে নিতে পারলেও নিচে আগুনে পড়ে যায়। আমরা দেখি সেই দোকানের ভেতরেও আগুন খুব দ্রুত ছড়িয়ে পড়ে। যখন স্টেফানি জানতে পারে তার দোকানে আগুন লেগে, তখন সকলে সিদ্ধান্ত নেয় সেখানে যাওয়ার। ঠিক তখনই সে ছেলেটা তাদের গাড়ির সামনে এসে দাঁড়িয়ে পড়ে। আর আশ্চর্যের বিষয় হলো তার হাত ছাড়া শরীরে আর কোথাও কোনো আঘাত নেই। তারা রাস্তায় দাঁড়িয়ে কথা বলছিল আর হঠাৎই একটা দ্রুতগামী ট্রাক এসে তার এক পাশ দিয়ে বেরিয়ে যায়, কিন্তু তাতে তার কিছুই হয় না। এটা দেখে সে স্টেফানিকে বলে, দেখলে তো আমি আগেই বলেছিলাম আমার কিছুই হবে না। এখানে স্টেফানির কাছে এসব কথা সম্পূর্ণ বাজে লাগছিল। তার কথা মন না দিয়ে সে রাস্তার আশেপাশে কি কি জিনিস ঝুঁকিপূর্ণ হতে পারে সেদিকে মনোযোগ দেয়। ঠিক তখনই একটা গার্বেজ ট্রাক, ময়লার গাড়ি চলে আসে। স্টেফানি ছেলেটিকে বলে এইখান থেকে দূরে থাকতে, কিন্তু সে বরং গিয়ে ট্রাকটাকে জড়িয়ে ধরে ভালোবাসে। আর সত্যি তাকে কিছুই হয় না। এবার সে ছেলে স্টেফানিকে বলে, দেখেছো তো আমি বলেছিলাম না তুমি বেশি ভেবে ফেলছো। আর তার ছোট্ট বোনটিও এখন হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়ে। ঠিক তখনই তার পা একটা বলের সঙ্গে ধাক্কা খায় আর সে জোরে সোজা গিয়ে পড়ে একটা ডাস্টবিনের মধ্যে। আর ঠিক তখনই ট্রাক ড্রাইভার এসে সেই ট্র্যাশ can গাড়ির ভেতর ফেলে দেয়। তিনজনেই নিজেদের চোখে এটা ঘটতে দেখেছিল। তারা সবাই দৌড়ে গিয়ে সেই গার্বেজ ট্রাক থামানোর চেষ্টা করে। স্টেফানি নিজের জীবন বাজি রেখে ওই মেয়েটাকে বাঁচাতে ট্রাকের ওপর উঠে পড়ে, কিন্তু দেখা যায় ভেতরে তো ময়লা পিষে ফেলা হচ্ছিল আর সেই মেশিনের মধ্যে মেয়েটার শরীর টুকরো টুকরো হয়ে গিয়েছিল। স্টেফানির হাতে শুধু একটা কাটা হাত ছিল আর মেয়েটা মারা গিয়েছিল। তার এই ভয়ানক মৃত্যুর পর সবাই গভীরভাবে ডিপ্রেসড হয়ে পড়ে। স্টেফানির ভাই তাকে বলে, তুমি ঠিকই বলেছিলে। এই মুহূর্তে স্টেফানি নিজের তত্ত্বের ওপর আর বিশ্বাস হচ্ছিল না, কারণ তার মনে হচ্ছিল মেয়েটার বড় ভাইয়ের মৃত্যু তো আগে হওয়ার কথা ছিল। ঠিক তখনই তাদের আন্টি এসে এক বড় সত্য উন্মোচন করে। আসল ঘটনা হলো, সে ছেলে আদৌ স্টেফানির মামার জন্ম সন্তান ছিল না, এই কারণে সে মারা যায়নি, বরং তার বোন যে ছিল স্টেফানির মামার বড় মেয়ে, সেই মারা গিয়েছে। এই কথা শুনে স্টেফানি তো স্তব্ধ, আর বাকি সবাইও, কারণ এবার সবাই স্টেফানির কথা বিশ্বাস করতে শুরু করে। মারা যাওয়া মেয়েটার ছোট ভাই এবার স্টেফানিকে বলে, এবার আমার পালা স্টেফানি, আমি মরতে চাই না, তুমি কি আমাকে সাহায্য করবে? স্টেফানি বলে, আমি তো চাই তোমায় বাঁচাতে, কিন্তু আমি জানি না ঠিক কি হতে চলেছে। তখন তার ভাই বলে, দেখো তুমি আগে বুঝতে পেরেছিলে কি হতে চলেছে, তুমি একটু চারপাশ লক্ষ্য করো, তুমি নিজেই বুঝে যাবে। স্টেফানির মনে পড়ে আইরিস মানে তার গ্র্যান্ডমা তাকে একটা মেয়ের কথা বলেছিল যে সেদিন বেঁচে গিয়েছিল, সে এখন একটি হাসপাতালে কাজ করে, মানে সে আজও বেঁচে আছে আর সে মৃত্যু থেকে নিজেকে বাঁচাতে পেরেছিল, তাই সে জানে কিভাবে মৃত্যুকে ফাঁকি দিতে হয়। এই কারণে সবাই সিদ্ধান্ত নেয় যে তারা সবাই তার কাছে যাবে। তারা যখন সেখানে গিয়ে পৌঁছায় তখন তাকে জেরি নামে ডাকা হয়। সে অবাক হয়ে যায়, কারণ তাকে এই নামে শুধু আইরিসই ডাকতো। তারা তাকে জিজ্ঞেস করে, আপনি আইরিসকে কিভাবে চিনেন? তখন সে বলে, সেদিন শহরে দুর্ঘটনা হয়েছিল, আমি সেখানে ছিলাম, আমি সেই সিঙ্গার লোকটার ছেলে। এই কথা শুনে স্টেফানির সব ভীষণ মনে করে যায় আর সেও তাকে চিনে ফেলে। এই লোকটি বলে, আইরিস বহু বছর আগে আমার সঙ্গে দেখা করতে এসেছিল, কারণ সে পলের জন্য মানে তার স্বামীর জন্য মৃত্যুকে ফাঁকি দিতে চেয়েছিল, কিন্তু অনেক চেষ্টা করার পরেও আমরা তার জীবন বাঁচাতে পারিনি। স্টেফানি জিজ্ঞেস করে, এমন কেউ কি আছে যারা একেবারে এই মৃত্যুকে ফাঁকি দিতে পেরেছে? তখন সে লোকটি উত্তর দেয়, হ্যাঁ, দুজন ছিল যারা মৃত্যুকে ফাঁকি দিতে পেরেছিল, কিন্তু সরাসরি না, মৃত্যুই প্রথমে জিতে গিয়েছিল আর তাদের স্বীকার করেছিল তারা মরে গিয়েছিল। কিন্তু এরপর কিছু সময়ের মধ্যেই ডাক্তারদের বা অন্য কারো চেষ্টায় তাদের আবার বাঁচিয়ে তোলা হয়, আর তারপর থেকে মৃত্যু আর তাদের পেছনে লাগেনি। স্টেফানি বলে, প্লিজ আপনি কি আমাদের সাহায্য করতে পারবেন? এই কাজে আমাদেরকে সাহায্য করুন। কিন্তু লোকটা বলে, না, একবার মৃত্যুকে বেছে নিয়ে তাকে ফাঁকি দিয়েছিলাম, কিন্তু এখন আমাকে মরতেই হবে, কারণ আমার ক্যান্সার হয়েছে আর একদিন না একদিন আমাদের সবাইকে মরতে হবে। মৃত্যু থেকে আমরা পালাতে পারি না, ওটাই তো আমাদের ফাইনাল ডেস্টিনেশন। তার আগে আমাদের উচিত বেঁচে থাকার মুহূর্তগুলো উপভোগ করা। এখানে সবাই যখন খুব ভেঙে পড়েছিল তখন তাদের এক বন্ধুর মাথায় একটি আইডিয়া আসে। সে তার ভাইকে যে মৃত্যুর পথে তাকে পিনাট খাওয়াবে, কারণ তার পিনাট অ্যালার্জি ছিল, এইভাবে সে পিনাট খেয়ে মারা যাবে। কিন্তু তার প্ল্যান ছিল যেই না সে মারা যাবে সঙ্গে সঙ্গে তাকে অ্যান্টি অ্যালার্জিক ইনজেকশন আর মেডিকেল সাপোর্ট দিয়ে বাঁচিয়ে তোলা হবে। আর এভাবে তারা মৃত্যুকে ফাঁকি দেবে। কিন্তু যেই না সে ভেল্ডিং মেশিনের কাছে আসে, মেশিনটা চালু হয়ে যায়। সে হাত ঢুকে পিনাট বের করার চেষ্টা করে আর তখনই মেশিনে একটা স্ক্রু খুলে যায়। এরপর সবাই একটা ঘরে লুকায়। সে তার ভাইকে বলে, তুমি এখানে থাকো, আমি তোমার জন্য অ্যান্টি অ্যালার্জিক আনছি। এই বলে সে ঘরের দরজা বন্ধ করে দেয়। আর দরজা বন্ধ করার ধাক্কায় কিছু বোতাম চাপা পড়ে আর এমআরআই মেশিন অন হয়ে যায়। সে ছেলে আবারও ফিরে আসে একটা ইনজেকশন আর হুইল চেয়ার নিয়ে। সে এখন ছেলেটিকে পিনাট চকলেট খেতে বলে, কিন্তু তার আগেই এমআরআই মেশিন অন হয়ে যায় আর ম্যাগনেটিক ফোর্সের কারণে ঘরের সব ধাতব জিনিস নিচের দিকে টানতে থাকে। স্টেফানির বড় কাজিন, যার পুরো শরীরেই পিয়ার্সিং ছিল, হুইল চেয়ার সহ মেশিনটি তাকে নিচের দিকে টেনে নিয়ে যায় আর সে অদ্ভুতভাবে ভেতর দিকে যেতে থাকে, নিজেকে আর বাঁচাতে পারে না। হুইল চেয়ারও ম্যাগনেটিক ফোর্সের কারণে ভেঙে গিয়ে তার ভেতরে আটকে যায় আর সে সেখানে মারা যায়। আর ছোট ভাই যিনি পিনাট চকলেট খেয়েছিল, তারও প্রচন্ড কষ্ট হচ্ছিল। নিজেকে বাঁচাতে সে কাছের একটা ইনজেকশন নিজেই নিয়ে নেয় যাতে সে ভালো হলো। কিন্তু তখন ওয়েল্ডিং মেশিন থেকে একটা স্প্রিং বেরিয়ে আসে। স্প্রিংটা এক দেয়াল থেকে অন্য দেয়ালে লাথি খেতে থাকে। শেষমেশ এসে লাগে সে ছেলেটির কাছে, যে মাত্র মৃত্যুকে ফাঁকি দিতে চকলেট খেয়েছিল, নিজেকে অ্যান্টি অ্যালার্জিক ইনজেকশন দিয়েছিল এবং এভাবেও তারও মৃত্যু হয়। মানে মৃত্যু তাকে ছাড়েনি। এই দুজনের মৃত্যুর কারণে সবাই ভীষণ কষ্ট পায়। স্টেফানি তার মাকে বলে, এখন আপনার পাড়া। আইরিসের মা যে বাড়িতে থাকতেন, আমি মনে করি আপনাকে সে বাড়িতেই থাকতে হবে, কারণ এখান থেকে তিনি অনেকদিন বেঁচে ছিলেন। স্টেফানির মা তখন তার কথা মেনে নেয় এবং তখন দেখা যায় স্টেফানির হাতে থাকা বই থেকে একটি কয়েন পড়ে যায়। এক বয়স্ক মহিলা তা ভুলে তার পার্সে রাখে। স্টেফানি দ্রুত তার গ্র্যান্ডমার বাড়ির দিকে চলে যায় আর তার মাকে ওই বাড়ির ভিতরে ঢুকতে বলে। তার মা তার দুই সন্তান নিয়ে খুবই চিন্তিত ছিল। স্টেফানি বলে, মা, যতক্ষণ আপনি বেঁচে আছেন আমাদের কিছুই হবে না। এই কথা বলে সে তার ভাইকে নিয়ে তার মাকে বাড়ির ভিতর পাঠায়। কিন্তু আমরা দেখতে পাই সেখানে আগেই গ্যাস লিকেজ ছিল। গ্যাসের গন্ধ স্টেফানের মাও বুঝতে পারে, কিন্তু সে উপেক্ষা করে ভেতরে ঢুকে যায়। গ্যাস আর স্পকিং এর কারণে বড় একটা বিস্ফোরণ হয়, যার ফলে স্টেফানের গাড়ি পানিতে পেয়ে যায় আর সে পানিতে হাহাকার করতে থাকে। আর স্টেফানির ভাই যে বাড়ির বাইরে দাঁড়িয়ে ছিল আর সে দেখে তার ওপর এক টাওয়ার পড়ার উপক্রম। টাওয়ারটা পড়ে যাওয়ার আগে তার মা এসে ছেলেটাকে বাঁচায়, কিন্তু টাওয়ারটা তার মায়ের ওপর পড়ে এবং তার মৃত্যু হয়। ছেলেটা বুঝতে পারে এখন স্টেফানির মৃত্যু হবে। সে স্টেফানিকে বাঁচানোর জন্য দ্রুত পানির মধ্যে ঝাঁপ দিয়ে পড়ে। বাহিরে এনে দেখে স্টেফানি আগে থেকেই মরে গিয়েছে। সে তাকে সিপিআর দেয়, যার কারণে স্টেফানির প্রাণ একবার বাঁচে।
স্টেফানি বেঁচে ওঠে। সবাই খুশি হয় যে সে মারা গিয়ে আবার জীবিত হয়ে উঠেছে। সে মৃত্যুকে নিজ করে নিয়েছিল, তাই তারা এখন মৃত্যুকে ঠকাতে পারে। তারা দুজন প্রাণে বেঁচে যায় খুশি হলেও মার মৃত্যু আর বাকিদের মৃত্যুর জন্য খুবই দুঃখিত ছিল তারা। সিন এখানে কাট হয়। কিছু সময় পর তাদের জীবন সম্পূর্ণ স্বাভাবিক হয়ে যায় দেখানো হয়। চার্লি অর্থাৎ স্টেফানির ছোট ভাইয়ের গ্র্যাজুয়েশন পার্টি ছিল, সবাই সেখানে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। স্টেফানি খুশি হয়ে তার পকেটে রোজের ফুল লাগায়। ফুলের মধ্যে থাকা একটি কাঁটা তার হাতকে ছুঁয়ে গিয়ে রক্ত পড়তে শুরু করে। এমনই রক্তপাত যেভাবে মুভির শুরুতে আইরিসের হাত থেকে পড়েছিল। স্টেফানি বুঝতে পারে মৃত্যুর খেলা আবার শুরু হতে চলেছে। সিন আবার কাট হয়। অন্যদিকে দেখা যায় যে কয়েনটি যা আইরিস ওই দিন বাঁচিয়েছিল এখন সে বৃদ্ধার কাছে। বৃদ্ধা যখন তার ওয়ালেট খুলে কয়েনটা ওয়ালেট থেকে বেরিয়ে পড়ে যায় এবং ঘুরে ঘুরে ট্রেনের পটাতনে চলে আসে, যা মুভির শুরুতে দেখানো হয়েছিল। কয়েনটা ট্রেনের অংশে আটকা পড়ে যায়, যার কারণে ট্রেনের পথ খারাপ হওয়ার সম্ভাবনা ছিল। সিন আবারও কাট হয়। আবার স্টেফানি এবং তার ভাইকে দেখা যায়, যেখানে তাদের প্রতিবেশী ডাক্তার এসেছে। সে স্টেফানির ভাইয়ের বন্ধু ছিল। সে স্টেফানিকে বলে, তোমার ভাই আমাকে তোমার কথা জানিয়েছে, তুমি খুবই ভাগ্যবান যে তুমি জীবিত। স্টেফানি বলে, হ্যাঁ আমি সত্যি ভাগ্যবান, আমি তো মরে গিয়েও বেঁচে গিয়েছিলাম। ডাক্তার বলে, না তুমি মরোইনি, যদি কেউ পাঁচ মিনিট শ্বাস না নেয় তাকে মৃত ধরা হয়, কিন্তু তুমি মাত্র দুই মিনিট পর শ্বাস নিতে শুরু করেছিল। এমন অবস্থাকে বেহুশ বলা হয়, মৃত্যু নয়। এই কথা শুনে স্টেফনি আর তার ভাই দুজনে চমকে ওঠে। স্টেফনি চারপাশে জিনিসগুলো দেখে, যেখানে সবকিছুতে সে তার মৃত্যু ছায়া দেখতে পায়, কিন্তু এটা এত সহজ হওয়ার মতো না। ট্রেনটি যা পটাটন থেকে নেমেছিল সেই পথে চলে তাদের বাড়ির দিকে। ট্রেন তার গতি কমাতে পারেনি। নিজেদেরকে বাঁচানোর জন্য স্টেফনি ও তার ভাই দুজনে পালাতে শুরু করে। ট্রেন শেষ পর্যন্ত থেমে গেলেও তারা বাঁচতে পারেনি। ট্রেনের পেছন থেকে উড়ে আসা কাঠের টুকরোগুলো শরীরে লেগে যায়, ফলে তারা দুজনেই মারা যায়। আর এভাবেই ফাইনাল ডেস্টিনেশন মুভির সমাপ্তি হয়।